আইনের জটিল সমীকরণের মাঝেও কিন্তু আমাদের আইনজীবীদের এক একজনের মনের ভিতরে অনেক ধরনের শৈল্পিক যেই একটা ভাবমূর্তি সেটাই প্রকাশ পেয়েছিল বারের পিকনিকে। তো আমি এরকম অনেক গল্পই শুনেছি, বারের পিকনিকগুলোতে খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেটা কিনা এবার দেখার সৌভাগ্য হয়েছিল আমার। আমাদের বারের সিনিয়র ভাই এবং বোনেরা, এই আপা খুব সুন্দর করে অনেকগুলো গান উপস্থাপন করেছে। আমার সাউন্ডের কোয়ালিটিটা ভালো না হওয়ার কারণে আপনাদের সাথে গানগুলো পুরোপুরি শেয়ার করতে পারিনি, তো একটু একটু দিয়েছি, মানে জাস্ট বোঝানোর জন্য কোন কোন গানগুলো হয়েছিল। তো এখানে দেখছেন অনেকেই কিন্তু বসে বসে এই মিউজিকগুলো এনজয় করছে। এর মধ্যে সবাই তো আর এখানে এসে বসতে পারেনি, কিন্তু তারপর অনেকেই এখানে এসেছে এবং খুবই এনজয় করছিলাম আমরা। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে বাবুটা কত সুন্দর করে নাচছে। বাবুটা মনে হচ্ছে যে মিউজিকের প্রত্যেকটা তাল সে ধরতে পারছে। এত মানে অ্যাট্রাকশন ছিল, শো স্টপারই ছিল সে, কি সুন্দর করে নাচছিল। তো সবাই ওকে উৎসাহ দিচ্ছিল। তো একের পর এক আপা আর এই ভাইয়ে ওনারা দুজন খুব সুন্দর সুন্দর গান উপহার দিয়েছিল। একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি, আর গানগুলো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনারা যদি এই সাউন্ড কোয়ালিটির যে এটা যদি অ্যালাউ করেন তাহলে আপনাদেরকে পুরো গানটাও আমি দিতে পারবো, আমার কাছে পুরো গানও আছে। তবে এটা একটা স্মৃতি হয়ে থাকলো, আমাদের বারের প্রোগ্রামের একটা স্মৃতি। কি সুন্দর সুন্দর গান গেয়েছে। আর বারবারই চোখ যাচ্ছিল বাবুটার দিকে, বাবুটা খুব সুন্দর নাচছিল। আর দেখুন সবাই কিন্তু মানে সবারই মনে হচ্ছে যে তাল চলে আসছে, একটু একটু দুলছিল গানের তালে তালে, আমি নিজেও একটু দুলছিলাম।
আসলে পরিবেশটাই ছিল এরকম, সবাই যেন সকল চিন্তা, টেনশন, ঝামেলা সব ভুলে গিয়ে উৎসবে মেতে উঠেছে। তো একটার পর একটা গান হচ্ছিল, আমি আপনাদেরকে একটু একটু শোনাচ্ছি জাস্ট কোন কোন গানগুলো হয়েছিল সেটা বোঝানোর জন্য। যদিও আমি ওখানে বেশিক্ষণ ছিলাম না, 3-4টা গান হওয়ার পরে আমি আবার নিচে চলে গিয়েছিলাম, কারণ নিচে খাবারের আয়োজন প্রায় কমপ্লিট। আমার মেয়েরা ওখানে বসে আছে, যে কারণে আমি নিচে চলে গিয়েছিলাম।
তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না, যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা।
আপনাদেরকে বলেছি যে আমাদের বারের প্রোগ্রামের ভিডিওগুলো খণ্ড খণ্ড আকারে আসছে, এখনও কিন্তু অনেক কিছু বাকি। সবাই আমার চ্যানেল এবং পেজটাতে চোখ রাখুন ভিডিওগুলো দেখার জন্য, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মালিক চেনে না। যেজন।